বৃহস্পতিবারে কোন কোন কাজে অসন্তুষ্ট হন দেবী লক্ষ্মী, যার ফলে দুর্ভাগ্য দারিদ্র্য আসে ঘরে? সেই জন্যই তো বলছে বৃহস্পতিবার কি করলে চঞ্চলা হবেন না মা লক্ষ্মী। আমরা সবাই জানি মা লক্ষ্মীর পুজো করা হয় সংসারের সুখ সমৃদ্ধির জন্য। পাশাপাশি মনে করা হয় লক্ষ্মী বড়ই চঞ্চলা, তাই বৃহস্পতিবার কিছু কাজ অবশ্যই করবেন আর কয়েকটা জিনিস এড়িয়ে চলবেন। আমাদের এই প্রতিবেদনে একের পর এক চমক আছে, ভুলেও ভিডিওটা এড়িয়ে যাবেন না। দেবীর আশীর্বাদ পেতে হলে টানা দেখতে থাকুন। প্রতি বৃহস্পতিবার গৃহস্থ বাড়িতে লক্ষ্মী পুজো করেন বাঙালি বধূরা। মনে করা হয় এর ফলে সংসারে শ্রী ও ধনসম্পদের যোগান অটুট থাকে। বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলা হয়। জানুন কোন নিয়ম মেনে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করলে সেরা ফল লাভ করা যায়। ভিডিওটা যত বেশি সম্ভব শেয়ার করুন আর কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। দেখবেন তাতে দেবীর আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে, জীবনে উন্নতি, সুখ সমৃদ্ধি নেমে আসবে। বৃহস্পতিবার সকালে উঠে স্নান করার পর বাড়ির প্রধান দরজায় খড়িমাটি দিয়ে মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। এতে বাড়িতে পজিটিভ এনার্জি বাড়বে। নির্দিষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মায়ের মূর্তি, ছবি ও ঘট রেখে পুজো করুন, দেবী সন্তুষ্ট হন। উগ্র ধূপকাঠি মা পছন্দ করেন না, তাই মিষ্টি গন্ধের ধূপকাঠি ব্যবহার করুন। বৃহস্পতিবার নিয়ম মেনে পাঁচালি পড়ুন, দেবীর আরাধনা করুন, এতে নেগেটিভ শক্তি দূর হয়। মা লক্ষ্মীকে দেওয়ার জন্য একসঙ্গে প্রচুর প্রসাদ এনে বেশি দিন ফেলে রাখবেন না। মা লক্ষ্মীকে ধাতু বা কাঠের তৈরি সিংহাসনে রাখুন, তিনি প্রসন্ন হন। ঠাকুরকে যে ফুল দেবেন তা নিত্যদিন পরিষ্কার করুন, যেন ঠাকুরের কাছে পচা ফুল না থাকে। এবং যেখানে মা লক্ষ্মীর আরাধনা করবেন সেখানে যাতে পর্যাপ্ত আলো থাকে, সূর্যের আলো প্রবেশ করে, সেই দিকেও খেয়াল রাখতে হবে। বৃহস্পতিবার টাকা লেনদেন শুভ বলে মনে করা হয় না, তাই সেক্ষেত্রে এই দিন যদি কাউকে ঋণ দেন সেটা ফেরত পাবেন না, এমন বিশ্বাস রয়েছে। অন্যদিকে আপনি যদি বৃহস্পতিবার টাকা নিজে ধার নেন তাহলে কিন্তু ঋণ বাড়বে, তাই এমন কাজ এড়িয়ে চলুন। বৃহস্পতিবার নখ কাটা ভালো নয়, বিশ্বাস করা হয় এটি আর্থিক ক্ষতির কারণ, এতে পরিবারের সদস্যদের উন্নতি থমকে যায়। ধর্মীয় বিশ্বাস যে যার নিজস্ব, এ ব্যাপারে সাঁঝবেলা ডিজিটালের কোনো মতামত নেই। সাঁঝবেলা ডিজিটাল ধর্ম সম্পর্কিত কোনো সম্পাদকীয় সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। প্রদত্ত পরামর্শ তথ্য প্রয়োগের আগে সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।